পাঁচ দফা গণদাবিতে আন্দোলনরত দলসমূহের যৌথ সংবাদ সম্মেলন। নভেম্বরের মধ্যেই জুলাই সনদ বাস্তবায়ন আদেশ ও গণভোট আয়োজনের দাবি। জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন আদেশ জারি এবং উক্ত আদেশের ওপর আগামী নভেম্বর মাসের মধ্যেই গণভোট আয়োজনসহ পাঁচ দফা গণদাবি আদায়ের লক্ষ্যে যৌথ সংবাদ সম্মেলন করেছে আন্দোলনরত দলসমূহ। রবিবার উনিশ অক্টোবর দুপুরে জাতীয় প্রেসক্লাবের জহুর হোসেন চৌধুরী হলে আয়োজিত এ সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য পাঠ করা হয়। এতে বলা হয়, জনগণের ন্যায্য দাবিসমূহ কার্যকর করার কোনো পদক্ষেপ দেখা যাচ্ছে না। তাই জনগণের ভোটাধিকার প্রতিষ্ঠা ও জুলাই জাতীয় সনদের পূর্ণ বাস্তবায়নের জন্য গণ আন্দোলনের বিকল্প নেই। বক্তব্যে উল্লেখ করা হয়, দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের পর স্বৈরাচার শেখ হাসিনার পতনের মধ্য দিয়ে দেশের প্রশাসনিক কাঠামো ভেঙে পড়ে এবং সাংবিধানিক শূন্যতা সৃষ্টি হয়। জনগণের অভিপ্রায়ের ভিত্তিতে গঠিত অন্তর্বর্তী সরকারের বৈধতার উৎস হল সংবিধানের অনুচ্ছেদ সাত, অর্থাৎ জনগণের অভিপ্রায়। সেই অভিপ্রায়েই জুলাই সনদ বাস্তবায়ন আদেশ দিতে হবে বলে বক্তারা জোর দেন। পিআর প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন পদ্ধতির যৌক্তিকতা তুলে ধরে বলা হয়, ঘোষিত রোডম্যাপ অনুযায়ী অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের জন্য পিআর পদ্ধতি চালু করা এখন সময়ের দাবি। এতে কালো টাকা, পেশিশক্তি ও কেন্দ্র দখলের সংস্কৃতি বন্ধ হবে এবং যোগ্য আইন প্রণেতা নির্বাচিত হবেন। বক্তারা দাবি করেন, দেশের অধিকাংশ রাজনৈতিক দল, বুদ্ধিজীবী, শিক্ষাবিদ ও গবেষক পিআর পদ্ধতির দাবির সাথে একমত হয়েছেন। আন্দোলনের পাঁচ দফা গণদাবি। এক, জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন আদেশ জারি ও উক্ত আদেশের ওপর আগামী নভেম্বরের মধ্যেই গণভোট আয়োজন। দুই, আগামী জাতীয় নির্বাচনে উভয় কক্ষে পিআর পদ্ধতি চালু করা। তিন, অবাধ ও গ্রহণযোগ্য নির্বাচনের লক্ষ্যে লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত করা। চার, ফ্যাসিস্ট সরকারের জুলুম, নির্যাতন, গণহত্যা ও দুর্নীতির বিচার দৃশ্যমান করা। পাঁচ, স্বৈরাচারের দোসর জাতীয় পার্টি ও চোদ্দ দলের কার্যক্রম নিষিদ্ধ করা। ঘোষিত কর্মসূচি: বিশ অক্টোবর রাজধানীতে বিক্ষোভ সমাবেশ ও মিছিল। পঁচিশ অক্টোবর সকল বিভাগীয় শহরে বিক্ষোভ সমাবেশ ও মিছিল। সাতাশ অক্টোবর সকল জেলা শহরে বিক্ষোভ সমাবেশ ও মিছিল। সংবাদ সম্মেলনে নেতৃবৃন্দ হুঁশিয়ারি উচ্চারণ করে বলেন, আগামী সাতাশ অক্টোবরের মধ্যে দাবিগুলো মানা না হলে দেশব্যাপী বৃহত্তর আন্দোলনের ডাক দেওয়া হবে। তারা জনগণকে আহ্বান জানান, ঐক্যবদ্ধভাবে রাজপথে নেমে জনগণের ন্যায্য দাবি আদায় করতে হবে, যেন বাংলাদেশ ন্যায়ভিত্তিক ও জবাবদিহিমূলক গণতান্ত্রিক রাষ্ট্রের রূপ নেয়। সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার, ইসলামী আন্দোলন বাংলাদেশের মহাসচিব অধ্যাপক ইউনুস আহমদ, খেলাফত মজলিসের মহাসচিব ডক্টর আহমদ আব্দুল কাদের, বাংলাদেশ খেলাফত মজলিসের মহাসচিব মাওলানা জালাল উদ্দিন, নেজামে ইসলাম পার্টির মহাসচিব মাওলানা মুসা বিন ইজহার, বাংলাদেশ খেলাফত আন্দোলনের নায়েবে আমির মাওলানা মুজিবুর রহমান হামিদি, ইসলামী আন্দোলন বাংলাদেশের মুখপাত্র মাওলানা গাজী আতাউর রহমান, জাগপার সহ সভাপতি ও মুখপাত্র ইঞ্জিনিয়ার রাশেদ প্রধান, বাংলাদেশ ডেভেলপমেন্ট পার্টির মহাসচিব নিজামুল হক নাইম প্রমুখ। বক্তারা বলেন, জুলাই সনদ কেবল একটি রাজনৈতিক দলিল নয়, এটি জনগণের মুক্তির ইশতেহার। এখন সময় এসেছে এই ইশতেহার বাস্তবায়নের। প্রতিবেদন মুমিন বার্তা, ঢাকা প্রতিনিধি।